তো ফ্রেন্ডস, আবারও কৃষকদের জন্য সুখবর, যেমনটা আমি আপনাকে বলেছিলাম যে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে সেটি কিন্তু ক্রেডিট হতে শুরু করে দিয়েছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। আজকের ডেটে অর্থাৎ বাইশে জুন দুই হাজার চব্বিশ সকালবেলা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, যার প্রমাণ আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেব। এবং কালকেও কিন্তু একজন কৃষকের আমরা এস এম এস পেয়েছিলাম, তেনারও কিন্তু টাকা কিন্তু ক্রেডিট হয়েছে এই প্রকল্পের মাধ্যমে। তো বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বেশ কিছু কৃষকদের ইতিমধ্যে ফসলের ক্ষতিপূরণের টাকা ক্রেডিট হওয়ার কাজ কিন্তু শুরু হয়েছে। যেমনটা আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকার আগে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল দুইশো তিরানব্বই কোটি টাকা এই প্রকল্প, অর্থাৎ এই বাংলা শস্য বীমা প্রকল্পে দুই লক্ষ দশ হাজার কৃষকরা পাবেন দুইশো তিরানব্বই কোটি টাকা, সেটি আমরা অলরেডি জেনেছিলাম সেখান থেকে। তবে ইতিমধ্যে সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু ক্রেডিট হওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে ক্ষয়ক্ষতির কারণে অর্থাৎ বন্যার প্রভাবে বিভিন্ন এলাকায় বিপর্যস্ত হয়েছে, যেমন সিকিমের মতো জায়গাগুলো, সেখানে কিন্তু বিপর্যস্ত এলাকাগুলো রয়েছে। সাথে এই দিকে অর্থাৎ আমরা যদি দেখি দক্ষিণবঙ্গে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিসহ বজ্রপাত হয়েছে, সাথে কিন্তু বজ্রবিদ্যুতের সাথে ঝোড়ো হাওয়া এবং সেটা কিন্তু ঘূর্ণিঝড় রেমালের কারণে বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত কৃষকদের বিভিন্ন ফসল যেমন আলু, পাট, বিভিন্ন রকম যে সমস্ত চাষাবাদ করেছেন সেগুলো সেইখানে ক্ষতি হয়েছে। সেই ক্ষতি হওয়ার জন্য রাজ্য সরকার ক্ষতিপূরণ ঘোষণা করে দিয়েছেন ইতিমধ্যে দুইশো তিরানব্বই কোটি টাকা এবং সেই ক্ষতিপূরণ ইতিমধ্যেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে ব্যাংকে টাকা ক্রেডিটের যে প্রক্রিয়া সেটি কিন্তু দেখাবো, সাথে আপনাদেরকে জানাবো যে সমস্ত কৃষকরা পাননি কবে বা টাকা পেতে চলেছেন সেটাও কিন্তু ক্লিয়ার এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো দেখুন অনস্ক্রিনে ডিয়ার কাস্টমার আইনা রুপিস দুই হাজার নশো পঁচাত্তর টাকা ক্রেডিট হয়েছে। এনার ফসলের ক্ষতির পরিমাণটা একটু কম ছিল বলে এনার টাকার পরিমাণটা একটু কম। এবং নিচের দিকে দেখুন credit to your account number four two four five six, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বারের last five digit on credited. এখানে টাইমটা দেখুন যে তেইশ ছয় দু হাজার চব্বিশ আজকের ডেটে সকালবেলা ট্রাই এনইএফটি উইথ ইউটিআর নাম্বারে Bajaj Allianz General Insurance Company দ্বারা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে টাকা ক্রেডিট হয়েছে। তো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যে যে কৃষকদের টাকা ঢোকার কাজ সেটা কিন্তু চলছে, আর ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে। তবে আপনাদের টাকা ক্রেডিট হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টির সাথে বলা যাবে না, কারণ মাত্র দুই লক্ষ দশ হাজার কৃষকরা রয়েছেন পুরো পশ্চিমবঙ্গে এবং সেই সমস্ত কৃষকদেরই কিন্তু টাকা দেওয়া হবে যাদের সত্যি সত্যিই ক্ষতি হয়েছে।
বলে যেগুলো কিন্তু যাচাই করেছে বাজাজ আলিয়ান্স কোম্পানি কৃত্রিম উপগ্রহ চিত্রের সাহায্যে, এবং সাথে সেই সমস্ত কৃষকদেরই কিন্তু টাকা দেবে বলেই ঘোষণা করেছে সেই সমস্ত এলাকায়। তবে দুই লক্ষ দশ হাজার কৃষকরা খুবই কম। আপনি আপনার স্ট্যাটাসটি চেক করে নেবেন অবশ্যই কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে, এবং সেটি অ্যাপ্লিকেশন আইডি নিয়ে সেটিকে বাজাজ আলিয়ান্সে চেক করবেন কিংবা কলের মাধ্যমে আপনি স্ট্যাটাসগুলো দেখতে পাবেন। তো বাংলা শস্য বিমা এর আগেও টাকা দিয়েছিল, কিন্তু খুবই কম ক্ষতিপূরণ পেয়েছিলেন। এবারও কিন্তু সেম কমই ক্ষতিপূরণ পাবেন, কারণ দুইশো তিরানব্বই কোটি টাকা দুই লক্ষ দশ হাজার মাত্র কৃষকদেরকে দেওয়া হবে। তো ক্লিয়ারলি বুঝতে পারছেন আজকের আপডেটটি ফ্রেন্ডস। ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটসে।